কাজ করলে আমরা অনেকটা সুস্থ থাকতে পারি? প্রথম হলো, একই অবস্থানে কাজ করার পরে আপনাকে অবস্থানের পরিবর্তন করলেন অথবা ভঙ্গির পরিবর্তন করলেন। কাজের ফাঁকে ফাঁকে আপনি অবশ্যই একটু স্ট্রেসিং, স্ট্রেংথেনিং বা এক্সারসাইজ করলেন। কাজের ফাঁকে ফাঁকে আপনি অবশ্যই আপনাকে হাইড্রেট করবেন, অর্থাৎ পানি জাতীয় খাবার, কফি জাতীয় খাবার, চা জাতীয় খাবার আপনি পান করবেন। এরপরেই রয়েছে আমি বলবো ব্রিদিং এক্সারসাইজ। ব্রিদিং এক্সারসাইজ দর্শক আপনারা সবাই এটা রুটিনলি সারাদিনে একবার হলেও ব্রিদিং এক্সারসাইজ করবেন, এতে আপনার অনেক উপকারে আসবে। দর্শক, খাবারগুলো যেন সুস্থ হয়, আর সাথে হালকা ব্যায়ামের কথা তো একটু আগেই বললাম, স্ট্রেচিং, স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো করবেন। দর্শক, আপনি কাজের ফাঁকে ফাঁকে স্ট্রেচিং, স্ট্রেচিং, স্ট্রেচিং। আমি অনেক সময় বলেছি একজন সুস্থ লোকের প্রতিদিন স্ট্রেচিং করা দরকার এবং একটি সুস্থ লোকের কমপক্ষে প্রতি সপ্তাহে একবার ফিজিওথেরাপি চিকিৎসককে ভিজিট করা দরকার। সঠিকভাবে আপনাকে স্ট্রেচিংটি জানতে হবে, কোন কোন মাসেলের স্ট্রেচিং আপনি করছেন এটা দেখতে হবে এবং স্ট্রেংথেনিং কিভাবে করবেন এটা আপনার শিখে নিতে হবে। সুতরাং স্ট্রেচিং, স্ট্রেংথেনিং করলে আপনি অনেক সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আমরা বলে থাকি, বিশেষ করে আমি তো প্রায়ই বলে থাকি, ব্যায়াম, ব্যায়াম, ব্যায়াম অথবা এক্সারসাইজ, এক্সারসাইজ, এক্সারসাইজ। এক্সারসাইজের কোনো বিকল্প নাই। আপনার ওষুধের নাম কি যে অসুখে ভুগছেন? এক্সারসাইজ। তাহলে এই এক্সারসাইজের কোনো বিকল্প নাই। আপনি চেয়ারে বসে এক্সারসাইজ করতে পারেন, একটু দাঁড়িয়ে এক্সারসাইজ করতে পারেন, অথবা ওয়াশরুমে যাচ্ছেন সেখান থেকে আপনি হালকা এক্সারসাইজগুলো করে ফেলতে পারেন। সুতরাং দর্শক অবশ্যই ভুলবেন না যে এক্সারসাইজ আপনাকে অনেক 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 বেশি উপকার দেবে। দর্শক, একই জায়গায় বসে থাকলে রক্ত সঞ্চালনের কিছু না কিছু ব্যাঘাত হতেই পারে। তাহলে আমরা কি করব? রক্ত সঞ্চালন is very important আমাদের শরীরের জন্য। তো একই ভঙ্গিতে আমরা যখন কাজ করি, আমরা অবশ্যই কিছু না কিছু এক্সারসাইজ করব, ভঙ্গির পরিবর্তন করব, অবস্থানের পরিবর্তন করব, যাতে করে রক্ত সঞ্চালন যা ছিল তার চেয়ে যেন আরো বেড়ে যায়। রক্ত সঞ্চালন আমাদের দেহের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা, অর্থাৎ রক্ত যেন সঠিকভাবে চলাচল করে, এতে আমি, আপনি, আমরা সবাই সুস্থ থাকব। দর্শক, অনেক সময় আমরা বলে থাকি যে অল্প সময়ের জন্য অফ ওয়ার্ক, অর্থাৎ আপনি যে কাজ করছেন কাজ থেকে একটু বিরতি নেন। কাজ থেকে বিরতি নেওয়া এই নয় যে কাজ থেকে উঠে গিয়ে আপনি কোথাও শুয়ে পড়লেন, অথবা কাজ থেকে বিরতি নিয়ে আপনি আপনার যে চেয়ারে কাজ করছিলেন চেয়ারকে লম্বা করে আপনি শুয়ে গেলেন। না, কাজ থেকে বিরতি নেওয়ার উদ্দেশ্য হলো, প্রথম হলো যে আপনার ভঙ্গির পরিবর্তন, আপনার অবস্থানের পরিবর্তন এবং আপনি যে ভঙ্গিতে কাজ করছেন সেখানের সেই ভঙ্গির পরিবর্তন। এছাড়া আপনি যখনই বিরতিতে যাবেন তখনই আপনি কিছু না কিছু হালকা এক্সারসাইজ করতে পারেন। আপনি যখনই বিরতিতে যাবেন তখন আপনি কিছু না কিছু খাবারের পরিবর্তন করতে পারেন। একটু খাবার খেলেন, একটু পানি খেলেন, একটু কফি খেলেন। সুতরাং এগুলো আপনাকে অনেক উপকার করতে। ছোটবেলায় আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, পানি দিয়ে একটি বাক্য রচনা করো। কে বললেন? মজিবর স্যার। আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করুন, উনি আর নেই। আমি বললাম আমি পানি খাবো। স্যার তো হা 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 করে হেসে উঠলেন, এটা একটা বাক্য রচনা হলো? হ্যাঁ। এর সাথে উনি যোগ করলেন, তুমি ক্লাসে প্রায় ফার্স্ট হও, প্রতি বছরই দেখি ফার্স্ট হচ্ছ, আর এই একটা বাক্য রচনা হলো। আমি তো হতভম্ব, প্রায় কেঁদেই ফেলছি। তো স্যার বললেন, এরকম কি বলা যায় না, পানির অপর নাম জীবন? আর এখন আমরা কি বলি? আমরা বলি পানির অপর নাম জীবন। স্যার বেঁচে থাকলে উনি বুঝতেন পানি দিয়ে বাক্য রচনা কি হবে, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। আমি চার পাঁচ বছর আগে যখন ইউরোপে সেমিনারে গেলাম, তখন আমি কোনো এক জায়গায় কাউকে জিজ্ঞেস করলাম যে এই ট্যাপ ওয়াটার কি আমি খেতে পারবো? উনি বললেন সারা দেশের tap water is drinking water. তো মজিবর স্যার যখন বাক্য রচনা করছেন, বলছেন পানির অপর নাম জীবন, তখন আমরা পুকুরের পানি খাচ্ছি, কোনো প্রবলেম নেই, তাই তো পানির অপর নাম জীবন ছিল। কিন্তু এখন তো পারি না, এজন্য আমরা বলি পানির অপর নাম জীবন ন, আমরা বলি বিশুদ্ধ পানির অপর নাম জীবন। পানি নিয়ে অনেক কথা বললাম না? আর পানি আমাদের শরীরে এত উপকারে আসে, এটা কল্পনারও বাইরে। আমি ছোট্ট করে বলি, আপনি সকালে ঘুম থেকে উঠে পানি খাচ্ছেন এক গ্লাস, নিয়মিত সারা দিন পানি খাচ্ছেন, আপনি আপনার শরীরে যে ডিহাইড্রেশন হচ্ছে সেটাকে আপনি পূরণ করে দিচ্ছেন। আর পানি আপনার স্পাইনকে আপনার স্পাইনকে সুস্থ রাখছে। আপনার শরীরের স্পাইন শুধু নয়, স্টমাকে যখন পানি যাচ্ছে সে অন্য অন্য অন্যান্য যে সমস্ত কেমিক্যাল ওখানে থাকে তার সঙ্গে রিয়াকশন করে আপনার শরীরের উপকার করছে।
আর পানি যখনই আপনি পান করবেন তখনই আপনি ফিল করবেন যে আমি আগের চেয়ে অনেক ভালো বোধ করছি। তো সুতরাং পানি আমাদের যে শুধু পান করি ভালো থাকি তা নয়, পানি আরেকটি নাম হলো, এটা হলো আপনার শরীরের একটি চিকিৎসা। পানি খেলে আপনি অনেক দিক থেকে সুস্থ থাকতেই পারেন। সুতরাং নিয়মিত নিয়ম করে পানি খান, সুস্থ থাকেন। দর্শক, ওই খাবার সুস্থ খাবার, যে খাবার আপনাকে সুস্থ রাখবে এবং আপনার কাজের গতি বাড়াবে এবং আপনার কাজের প্রিয়া জাগাবে এবং আপনাকে কাজ করতে অনেক সাহায্য করবে। তার মধ্যে যেমন আপনি দই খেতে পারেন, ফলমূল খেতে পারেন, সবজি খেতে পারেন, বাদাম খেতে পারেন, এগুলো আপনাকে অনেক হেল্প করবে এবং আপনার কাজের গতি বাড়াবে। চলুন না আমরা সুস্থ খাবার খাই, সারাদিন ভালো কাজ করি, সুস্থ থাকি। দর্শক, সর্বশেষে বলতে চাচ্ছি সেটা হলো মানসিক স্বাস্থ্যের কথা। মানসিক স্বাস্থ্যের কথা বললেই আমাদের যেতে হবে মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে, বাট এই মুহূর্তে আমরা বিশেষজ্ঞের কাছে না গিয়ে পরে যেতে পারি। বাট চলুন না আমরা একটু দেখি কি করলে আমি এই মুহূর্তে এই অবস্থায় ভালো থাকি। আপনি অনেকক্ষণ কাজ করছেন, অবশ্যই আপনি শ্বাস প্রশ্বাস নেবেন। শ্বাস প্রশ্বাস আপনাকে অনেক অনেক মনটাকে অনেক ভালো করবে। শ্বাস প্রশ্বাস আপনার চেতনাটাকে চেতনাকে সুন্দর রাখবে। শ্বাস প্রশ্বাস নিলে আপনি ভালো কাজ করবেন ইনশাআল্লাহ। তো সুতরাং breathing exercise, breathing exercise, breathing exercise, যেটা আমরা করোনার সময় করেছি। এখন করোনা নাই, তাই বলে কি ব্রিদিং এক্সারসাইজ বন্ধ থাকবে? ব্রিদিং এক্সারসাইজ শুধু করোনার সময় কাজ করে তা নয়, ব্রিদিং এক্সারসাইজ সব সময় চব্বিশ ঘন্টা আপনার দেহকে সতেজ রাখে, ভালো রাখে, সুন্দর রাখে। চলুন আমরা নিয়মিত ব্রিদিং এক্সারসাইজ করি, সুস্থ থাকি।